করে বুড়ার বুড়া খেলে দিছে আমার তুইলা। ঠিক আছে না? এটা করবা না। আগামী থেকে যে কোনো মেহমান নিয়ে আসবা, একদম সময় টাইম সিলেকশন গুরুত্বপূর্ণ। জাস্ট 9:30 উঠায় দিবা প্রধান মেহমানকে, সর্বোচ্চ 10টায়, 11:30, 11:45, 12টায় মাহফিল শেষ। মানুষের ঘুম হয়, শোনা হয়, সবকিছু হয়, বরকত হয়, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজটা হয়। গজল শুনবেন? আগ্রহ আছে আপনাদের? এখনো আছে আগ্রহ? কড়া গজল না, নরমও লাগে। আমাদের প্রিয় বন্ধুকে এক নাম্বার কে বলেন, আর দুই নাম্বার বন্ধু আমার কে বলেন? বলেন বলেন বলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। দেখে রসুলকে নিয়ে একটা গজল বলা যায় কিনা একটু চেষ্টা করছি। আহা, আল্লাহু আকবার। আপনি পারেন তো? আমি আর কি পারবো? ওয়াজের পরে এসে শেষে এসে তো গলা ভেঙে যায়। দেখি আপনি যেহেতু চাচ্ছেন, আমি একটু দেওয়ার চেষ্টা করছি। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা। ঠিক কিনা? রসুল কি কাউকে কষ্ট দিয়েছেন কখনো? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যেজন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না, ঠিক কি না? যেজন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না, জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। এত আস্তে মারহাবা। আচ্ছা জি, আসুন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সবার গুনাহগুলোকে মাফ করে দেন। জি, আপনি দোয়া করেন। আচ্ছা, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালামের কয়েকটা আয়াতকে সামনে রেখে তোমার পরিচয়, তোমার পছন্দের বান্দাদের পরিচয় নিয়ে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, দিল থেকে সবাই বলো, রব্বির হামহুমা কামা ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও আল্লাহ, বিশেষ করে মাহফিল যারা আয়োজন করলেন, যারা কষ্ট করে আসলেন, যারা বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আমার ডানে, আমার বামে, সামনে, পিছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, সবার হাতগুলোকে তুমি আল্লাহ চালাইয়া নাও। ফিলিস্তিনকে বাঁচাও, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। সকল শত্রুদের ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে তুমি আল্লাহ হেফাজত করো। 180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ আবু বকরের মতো একজন নেতা পাঠাইয়া দাও, ওমরের মতো একজন নেতা পাঠাইয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদি মউত কপালে জুটাইয়া দিও। যুবকরা আজকের এই মাহফিল আয়োজন করেছে, আল্লাহ মেহেরবানি করে ময়না তোলার যুবকদেরকে তুমি আল্লাহ তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। মামুনকে তুমি আল্লাহ কবুল করে নাও। সবার নাম তোমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। মাহফিল চলতেছে, আশেপাশে কত মাইয়া শুয়ে আছে, কবরবাসী আছে, মেহেরবানি করে কবরবাসীর আযাবকে তুমি আল্লাহ মাফ করে দিও। দুনিয়া থেকে বিদায় নেব যেদিন, টান মেরে ঘর থেকে বের করে দিয়া, গোসলটা করাইয়া দিয়া, কাফনের কাপড় পরাইয়া দিয়া কবরের দিকে নিয়ে চলে যাবে, সব কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে সব পোকার পেটে চলে যাবে। 7 দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। এই তো আমার জীবন। সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।